বন্ধুরা, পাঞ্জাবের কাছে কলকাতার লজ্জাজনক হার পরে সমর্থকরা অত্যন্ত হতাশ হয়ে পড়েছে। এমনকি সুহানা খানও আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। অধিনায়ক ajinkya rahane মাঠের মধ্যেই কান্নায় ভেঙে পড়েন। হার ব্যাখ্যা করতে গিয়ে তিনি এমন কিছু বলেছেন যা শুনে আপনাদেরও বিশ্বাস হবে না। তাহলে শেষ পর্যন্ত কেন কলকাতার হার পর খেলোয়াড়দের উপর ক্ষোভ প্রকাশ করলেন অধিনায়ক ajinkya rahane? মাঠের মধ্যেই কেন কেঁদে ফেললেন? অজিঙ্ক্য রাহানের সেই বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে দেখাব। তবে তার আগে আপনার কি মনে হয়, এইবার আইপিএলের ঝকঝকে ট্রফিটি কে জিতবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। বন্ধুরা, চণ্ডীগড়ের মাঠে পাঞ্জাব ও কলকাতার মধ্যে অবাক করা ম্যাচটি দেখা গিয়েছিল, যেটি দেখে পুরো ক্রিকেট বিশ্ব হতবাক হয়ে গেছে। পাঞ্জাবের টিম প্রথমে ব্যাটিং করে মাত্র 15 ওভারে 111 রানে অল আউট হয়ে যায়। কলকাতার বিপজ্জনক বোলিং লাইন আপের সামনে পাঞ্জাবের ব্যাটসম্যানরা টিকতে পারেনি। সিমরন সিং 4.75 বলে 30 রান করেন। কলকাতার পক্ষে হর্ষিত রানা 3 উইকেট নেন। বরুণ চক্রবর্তী ও সুনীল নারায়ণ 2টি করে উইকেট পান। লক্ষ্য তাড়া করতে নেমে কলকাতা শুরুটা ছিল ভয়ঙ্কর। মাত্র 7 রানে 2 উইকেট হারায় তারা। কিন্তু অধিনায়ক ajinkya rahane ও রঘুবংশী চৌকিছক্কায় জোড়া অর্ধশতকের পার্টনারশিপ করে ম্যাচ উল্টে দেন। 9 ওভারে 71 রান করে কলকাতা জয়ের কাছাকাছি থাকলেও যুজভেন্দ্র চাহাল তাঁর স্পিন জাদুতে কলকাতাকে 4 উইকেট শিকার করে ম্যাচ পাঞ্জাবের দিকে ঘুরিয়ে দেন। পাঞ্জাব কিংস 16 রানে অদ্ভুত জয় তুলে নেয়। পাঞ্জাবের জয় দেখে মালকিন প্রীতি জিন্টাও আনন্দে নাচতে থাকেন। কিন্তু কলকাতার ক্যাম্পে শোকের ছায়া। খেলোয়াড়রা কেঁদে ভেঙে পড়েন, এমনকি অজিঙ্ক্য রাহানেও আবেগপ্রবণ হন। সাক্ষাৎকারে তিনি বলেন, এই হার আমি কখনো ভুলব না। আমাদের বোলাররা ভালো করলেও ব্যাটসম্যানরা ব্যর্থ হয়েছে। 111 রানের লক্ষ্য পূরণ করতে পারিনি, এটি লজ্জার। যুজভেন্দ্র চাহাল ও শ্রেয়াস আইয়ারের ক্যাপ্টেন্সির প্রশংসা করি। আন্দ্রে রাসেলের উপর হতাশ, তিনি চাইলে ম্যাচ জিততে পারতেন। এবং আমাদের সবথেকে বড় হারের কারণ আমি আর রঘুবংশী ছাড়া কেউ ভালো ব্যাটিং করতে পারেনি, তাদের লজ্জার ব্যাটিংয়ের কারণে হেরেছি। বন্ধুরা, আপনার মতে পাঞ্জাবের জয়ের আসল হিরোকে কমেন্টে জানান। আর এমন ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।